আসসালামু আলাইকুম ওরক একদা হজরত ইসা আলাই সাল্লাম সিরিয়া দেশের একে জঙ্গলের পার্শ্ববর্তী প্রান্তরের উপর দিয়ে কোথাও গমন করছিলেন তখন তিনি মধ্যে একটি মৃত মানুষের মাথার খুলি দেখতে পেলেন তিনি আল্লাহর কাছে মোনাজাত করলেন হে মাবুদ তুমি আমাকে এই মাথার খুলিটির তথ্য জানিয়ে দাও হজরত ইসা আলাই সাল্লামের মনাজাতের উত্তরে আল্লাহতালা বললেন তুমি ওই খুলিটিকে জিজ্ঞেস করলেই সব কিছু জানতে পারবে তখন হজরত ঈসা সাল্লাম খুলিটিকে বললেন হে খুলি আল্লাহর হুকুমে তুমি আমার প্রশ্নের উত্তর দাও সাথে সাথে খুলির ভেতর হতে আওয়াজ বের হল ইলাহা ইহ ইসা রহ অতপর খুলিটি বলল হে আল্লাহর নবী আপনি কি জানতে চান জিজ্ঞেস করুন হজরত ঈসা আলাই সাল্লাম তার নিকট জিজ্ঞেস করলেন বলতো তুমি কি পুরুষ না মহিলা পাপি না ধনী না দরিদ্র লম্বা না খাটো আর দাতা না বখিল ছিলে। আর তোমার নামটি বা কি ছিল উত্তর দিল হে আল্লাহর আমি দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় জৈনৈক বাচ্চা ছিলাম আমার নাম ছিল জমজমা আমি দানশীল এবং নেককার ছিলাম আমার আকৃতি ছিল লম্বা আমার অসংখ্য দন সম্পদ ছিল কোনো বিষয়ে আমার কোনো দুঃখ ছিল না রক্তবর্ণ পোশাকে সজ্জিত পাঁচ হাজার অতি সুন্দর যুবক আমার গোলাম ছিল আমার পাশ নফর সুদক্ষ গায়ক ছিল হাজার হাজার সুন্দরী যুবতী নর্তকী গায়কদের গানের তালে তালে নৃত্য করত হে আল্লাহর নবী আমার জীবনের আমোদ প্রমোদ ও জাক সব কথা শোনালে আপনি বিস্ময়বোধ করবেন আমি যখন মৃগয়ে বের হতাম আমার সাথে জরির পোশাক পরিহিত এক হাজার অশারোহী উচ্চার হাজার সাদা পোশাক পরিহিত শিকারি গমন করত। আমার আগে গোলাম থাকত হে আল্লাহর নবী আমার অধীনে শত শত রাজা বাচ্চা ছিল আমি মাধ্যমেই তাদেরকে আমার অধীনস্থ করেছিলাম আমার শূন্য বাহিনীর বিশালতা ও যুদ্ধের বর্ণনা শুনলে আপনি অবাক হবেন আমি চারশো বছর যাবৎ সার্বভৌম ক্ষমতার অধিকারী ছিলাম আমি একজন সুপ্রসিদ্ধ যোদ্ধা এবং অসীম সাহসী বীর ছিলাম রূপে গুণে সেকালে আমার তুল্য কেউ ছিল না আমি প্রতিদিন এক হাজার স্বর্ণ মুদ্রা গরিব দুঃখীকে দান করতাম হাজার হাজার ক্ষুধার্থকে আমি আহার করাতাম এবং হাজার হাজার বিবস্ত্রকে বস্ত্র দান করতাম তবে এক নিরাকার সর্বশক্তিমান আল্লাহ তালা নামে সে একজন আছেন তা আমার অজ্ঞাত ছিল আমি ছিলাম অগ্নি উপাসক হযরত ইসা আলাইসাল্লাম পুনরায় খুলিকে জিজ্ঞেস করলেন তুমি কতদিন আগে মৃত্যুবরণ করেছ এবং কিভাবে তোমার মৃত্যু হয়েছিল আর মালাকুল মৌতের চেহারাই বা তুমি কী রূপ দেখেছি তা আমার নিকট পেশ কর আমি কয়েক বছর আগে মৃত্যুবরণ করেছি হজরত ইলিয়াস আলাইসাল্লাম যেই জমানার নবী ছিলেন তিনি আমাকে সত্য ধর্ম গ্রহণ করতে উপদেশ দিয়েছিলেন কিন্তু আমি তার উপদেশ শুনিনি একদা আমি রৌদ্রলোকে বসেছিলাম গরমে আমার মাথা ধরা অনুভব করলাম সুতরাং আমি উঠে গৃহ মধ্যে গেলাম কিন্তু আমার শরীর ক্রমেই খারাপ হয়ে আসতে লাগল আমি শুয়ে রইলাম কিন্তু মোটেও শান্তি পাচ্ছিলাম না পাত্র মিত্ররা যথারীতি আমার চিকিৎসার ব্যবস্থা করল কিন্তু কোনো ঔষধ আমার কোনো উপকার হল না আমি একরূপ জ্ঞানহীন অবস্থায় বিছানায় পরে রইলাম আমি বিহবল অবস্থার মধ্যে হঠাৎ একটা আওয়াজ শুনতে পেলাম কে যেন বলল জমজমার যান কবচ করে দুজকে নিয়ে যাও মুহূর্তের মধ্যেই মালাকুল মৌত আমার সম্মুখে এসে হাজির হল তার মতো ও আকৃতির কাউকে আমি দেখিনি তার মস্তক যেমন আসমানে ঠেকেছে দুপা দুখানা জমিনে রয়েছে এরূপী ভয়ঙ্কর মূর্তি সে আমার সামনে এসে দাঁড়ালে আমি দেখলাম তার কয়েকটি মুখ রয়েছে তা দেখে আমি একেবারে জড়োসড়ো হয়ে গেলাম আমি জীবনে কখনোই আমাকে এত বেশি অসহায় বোধ করিনি সে আমার দিকে এগিয়ে এলো হজরত ঈসা আলাই সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন তুমি কি তাকে জিজ্ঞেস করেছিলে যে এতগুলো মুখ কেন জমজমার খুলেটি উত্তর দিল হে আল্লাহর নবী সে ভীষণ বিপদের মধ্যেও আমি তার নিকট এই কথাটি জিজ্ঞেস করেছিলাম তাতে সে জবাব দিল যে আমার সামনের মুখ দিয়ে মুমিনের যান কবজ করার আদেশ দেই আর ডান দিকের মুখ দিয়ে আসমানের অধিবাসীদের যান কবজ করার হুকুম দেব এবং বাম দিকের ওই পেছনের মুখ দিয়ে আমি কাফির ও মস্রিকদের প্রাণ হরণ করার নির্দেশ দেই। হজরত ইসা জমজমাকে জিজ্ঞেস করলেন মৃত্যুকালে তোমার কি হয়েছিল। উত্তর দিল মালাকুল মৌতের সাথে আরও কজন ফেরেস্তা ছিল তাদের কারো হাতে ছিল আগুনের গুরুজ কারো হাতে আগুনের তলোয়ার কারো হাতে আগুনের তীব্র শিখা তারা আমার নিকটে এসে আমার শরীরে আগুন দড়িয়ে দিল ওই আগুনের তেজ এমন ছিল যে মনে হয় তার একটি মাত্র কণা দুনিয়ায় পতিত হলে সমগ্র দুনিয়া পুরে ছাড়কার হয়ে যাবে একটু পরেই ফেরেস আমার শিরা উপশিরা ধরে আমার প্রাণ আকর্ষণ করতে লাগল আমি তাদেরকে বহু কাকুতি মিনতি করে বললাম তোমরা আমার প্রাণের বিনিময়ে আমার রাজ্য সম্পদ সিংহাসন ও যাবতীয় মালামাল গ্রহণ করো তাতে জয়নৈক্য ফেরাস্তা আমার মুখে এমন এক ভীষণ চর যে আমার চেহারা বিকৃত ও বিবচ্ছ হয়ে গেল তারা কর্কশ কণ্ঠে বলে উঠল হে মূর্খ হতবাগা তুই কোথায় শুনেছিস যে মহান আল্লাহর ফেরেজ তারা কাফিরদের যানের বা পাপের বদলে কখনো দল সম্পদ গ্রহণ করে থাকে তখন আমি বললাম তোমরা আমাকে ছেড়ে দাও আমি আমার পরিবার পরিজন সহ আল্লাহর নামে উৎসর্গিত হয়ে যাব উত্তরে তারা বলল আল্লাহর ফেরেজ তারা কখনো ঘুষ বা প্রলোভনে প্রলোভিত হয় না তুমি তাদেরকে প্রলব্ধ করতে পারবে না জমজমা বলল হে আল্লাহর নবী কি বলবো। প্রাণ বের হতে আমার এত অধিক কষ্ট হচ্ছিল যে মনে হচ্ছিল আমার উপরে একই সাথে হাজার তরবারের আঘাত পতিত হচ্ছিল তারা আমার প্রাণ বের করে নিয়ে গেল এদিকে আমার দেহটিকে কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হল এবং তথায় দাফন করা হলো। তা আমি তখনই জানতে পারলাম যখন আমার মৃতদেহে পুনরায় প্রাণ সঞ্চারিত হবার পর আমি জেগে উঠলাম আমি জাগ্রত হবার পর দেখলাম আমি চারদিকে মাটি দিয়ে পরিবেষ্টিত অন্ধকার কবরের মধ্যে আবদ্ধ হয়ে আছি তখন ভয়ে ও কষ্টে আমি একেবারে এতটুকু হয়ে গেলাম কিছুক্ষণের মধ্যেই দুদিকের মাটি আমাকে ভীষণভাবে চেপে ধরল তার কষ্টের কথা বলার কোনো ভাষা আমার জানা নেই কিন্তু দুনিয়ার কেউই আমার সেই কষ্টের কথা জানতে পারল না এই কষ্টের দ্বারা সব কিছু শেষ হল না এ সময় আমার পার্থিব জীবনের দুই কাধে অবস্থানকারী দুই ফেরেস্তা উপস্থিত হয়ে বলে গেল দুনিয়াতে তুমি ভালো মন্দ যেসব কাজ করেছিলে এখন তার ফল করতে থাক তারপরই মনকার ও নাকির নামক এমন ভয়ঙ্কর মূর্তির দুজন ফেরেস্তা এসে উপস্থিত হলো যে ঐরূপ ভয়াবহ মূর্তি যারা কোনো দিন দেখেনি তাদের পক্ষে কল্পনাও করা সম্ভব নয় ফেরেস্তাদেরকে দেখে আমার অন্তরাত্মা সুখে গেল তারা আমাকে উঠিয়ে বসে ভীষণ গর্জন করে জিজ্ঞেস করল বল কে তোমার প্রতিপালক কি বলতে হবে আমার তা জানা ছিল না তদুপরি তাদের ভয়ে অস্থির হয়ে আমি একে অজানা বসত দ্বিতীয় তাদেরকে খুশি করার জন্য উত্তর দিলাম তোমরাই আমার প্রতিপালক তোমরাই আমার প্রভু এ কথা বলা মাত্রই তারা আমাকে আগুনের গদার দ্বারা এমনভাবে আঘাত করল যে আমি সে আঘাতে মাটির সাথে মিশে গেলাম আশ্চর্য যে তথাপিও আমার প্রাণ বের হল না তারা আবার আমার দেহটিকে ঠিকঠাক করে পুনরায় জিজ্ঞেস করল বল তোমার ধর্ম কি আমি এর ফেললাম আমার নবী তোমরা দুজন শোনা মাত্র তারা আমাকে দ্বারা এমন আঘাত করল যে আমার হাত মাংস চূর্ণ বিচূর্ণ হয়ে মাটির সাথে মিশে গেল আমার তখনকার ভয়াবহ অবস্থা দুনিয়ার কারো কানে পৌঁছালে সে তখনই সংসার ছেড়ে অরণ্যে চলে যেত হে আল্লাহর নবী আমি দীর্ঘ চারশো একদিনের কবরের আজাবে তা আমার নিকট তিক্ত হয়ে গেল। যাই হোক ফেরেস্তারা আমার উপরে অসহ্যকর আজাব ফলিয়ে অবশেষে বিদায় হলো এবং বলে গেল তোমার উপর আল্লাহর আজাব স্থায়ীভাবে চলতে থাকুক স্থায়ীভাবে আজাব চলার উপকরণ বিষয়বস্তুর কোনোই অভাব কিছুক্ষণ পরে পুনরায় ওই ফেরেস্তারা আমার কবরে প্রবেশ করে আমাকে ধরে আসমানের অভিমুখে নিয়ে গেল অন্ধুকার কবর থেকে বের হয়ে আকাশের মুক্ত আলো বাতাসে এসে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম মনে আশা জাগল যে এবার হয়তো মুক্তি লাভ করব কিন্তু আশা অমূলক এমন সময় অদৃশ্য এক আওয়াজ এলো পাবিষ্টকে দুজুকি দিয়ে দাও তারা আমাকে কিছু দূর নিয়ে যাবার পর একজন বিষন্তর আকৃতির যা পূর্বোক্ত ফেরেস্তা থেকে আরো ভীতিকর সে মালেক ফেরেস্তা দুজকের ভারপ্রাপ্ত সে কাছে এসেই বলল তাকে আগুনের শিকল দ্বারা ভেদে লও আদেশে মাত্র কতিপয় ফেরেস্তারাই এসে আমাকে নতুন এক স্থানে নিয়ে গেল সেখানে নিয়ে আমাকে আগুনের বিছানার উপর শুয়ে দিয়ে শরীরের চামড়া টেনে খুলে ফেলতে লাগলো তারপর তারা আমাকে চর্মবিহীন শরীরে বেঁধে সর্ববিচ্ছু পরিপূর্ণ একটি গভীর গর্তে ফেলে দিল ওই করতে সর্পবিচ্ছু ছাড়াও অগ্নিরাশি রাশি ধাউ ধাউ করে জ্বলছিল শিকলটিও এত উত্তপ্ত ছিল যে তার একটি মাত্র টুকরো দুনিয়াতে রাখা হলে দুনিয়া জলে পুরে ছাই হয়ে যেত আমার মুখ বন্ধ করে দেওয়া হয়েছিল সুতরাং অসহ্য কষ্টের মধ্যে কোনো প্রকার চিৎকার বা ক্রন্দন করার সাধ্য ছিল না এ সময় হজরত ইসা আলাইসাল্লাম বললেন জমজমা তুমি দুযুখের কিছু বিবরণ আমাকে শোনাও জমজমা বলতে লাগলেন হে নবী দুজকের সাতটি দরজা আছে সাইর সাকার জাহান্নাম লাজা হাবিয়া জাহিম ও হুতামা হেনবি আপনি দুজকবাসীদের অবস্থা দেখলে নিশ্চয়ই বলতেন যে এদের উপর আল্লাহ তালার কঠিন গজব নাজিল হয়েছে তাদের সামনে পেছনে ডানে বামে উপরে ও নিচে সব দিকেই ধাউ ধাউ করে ভীষণ আগুন জ্বলছে দুজকিরা ক্ষুধা ও তৃষ্ণায় চিৎকার করছে সেখানে তাদের চেহারা কয়লার মতো কাল হয়ে গেছে তারা প্রতি মুহূর্তে আর্তনাদ এবং বিলাপ করছে খাবার জন্য কিঞ্চিত খাদ্য উপানীয় চাচ্ছে উত্তরে বলা হচ্ছে উড়ে হতবাগার দল এখানে আবার খাবার দাবার কিসের এখানে তোদের খাবার হলো আগুন আর আগুনের খাবার হলো তোরা জমজমা বলল হে আল্লাহর নবী এ সময় ফেরাজ তারা আমাকে পূর্ববর্তী স্থান থেকে তুলে একটি অগ্নিময় গাছের নিকট নিয়ে গেল তার নাম জাক্কুম বৃক্ষ ওই সময়ে আমি তাদের নিকট কিছু খাবার প্রার্থনা করলে তারা আমাকে ওই গাছের কাটাযুক্ত পাতা খেতে দিল আমি খেয়ে ফেললাম কিন্তু তা আমার গলায় আটকে গেল আমি তখন চেষ্টা করে বমি করতে গেলে গলা কেটে টাটকা রক্ত বের হয়ে আসতে লাগল তবু সে জাক্কুম পাতা বের হল না আমি ফেরেস্তাদের কাছে একটু পানি চাইলাম তারা আমাকে এমন উত্তপ্ত পানি পান করতে দিল যে তা পান করা মাত্র আমার পেটের সব নাড়িভুড়ি মলদার দিয়ে বের হতে লাগল আমার পায়ের তলা হতে মস্তকের উপর পর্যন্ত সর্বশরীর আগুনে জড়িয়ে ধরেছিল তা হতে একটু নিষ্কৃতি লাভ করা যায় কিনা এ ধারণায় ফেরেস্তাদের কাছে কিছু কাপড় চেয়েছিলাম তাতে তারা বলল রে কোম্বত তুই সারা জীবন যে পাপ করেছিস তার বদলে তুই এই দুজোকে একমাত্র আগুন ব্যতীত আর কিছুই পাবিনা তুই নিজের সৃষ্টিকর্তা ও পালনকর্তার আদেশ অমান্য করেছিস তুই তার প্রদত্ত নিয়ামত সমূহ ভোগ করেছিস অথচ তার শুকুর আদায় করিসনি তুই মানুষের প্রতি নির্যাতন নিপীড়ন চালিয়েছিস মানুষের হক ও ন্যায্য অধিকার নষ্ট করেছিস অতএব এখন তার প্রতিফল ভোগ করে যেতে হবে। তোর ইচ্ছা চাহিদা অনুযায়ী তোকে কিছুই দেওয়া হবে না অবশেষে তারা আমাকে জোড়া জোতা পরতে দিল তা পরিধান করার পর আমার শরীরে শুধু রক্ত মাংস নয় বরং মাথার মগজ পর্যন্ত বিগলিত হয়ে নাক দিয়ে এবং কান দিয়ে বের হতে লাগল। সে বলল নবী আপনি আমার জন্য একটু দোয়া করুন যেন আমাকে আল্লাহ এই আজাব থেকে মুক্তি প্রদান করেন আমাকে যেন পুনরায় দুনিয়াতে পাঠানো হয়। তাহলে অবশ্যই আমি এইবার সেই একমাত্র নিরাকার আল্লাহর ইবাদত করব হজরত ইসা আলাইসাল্লাম তার জন্য দোয়া করলেন হে মাবুত আপনি পরমদাতা উদয়ালু এবং অপরাধ ক্ষমাকারী আপনি দয়া করে এই ব্যক্তিকে পুনরায় দুনিয়ায় পাঠিয়ে দিন যেন সে আপনার ইবাদত করে নৈকট্য লাভ করতে পারে অথপর আল্লাহ তালা হজরত ইসা আলাইসালামের দোয়া কবুল করলেন এবং তাকে পুনরায় জীবনদান করে পৃথিবীতে পাঠালেন সে নতুন জীবন পেয়ে সর্বক্ষণ আল্লাহর ইবাদত করে তার নৈকট্য অর্জন করল এরপর সে আশি বছর জীবিত ছিল বলে কথিত আছে